এইমাত্র দিঘার দিকেই শক্তিশালী রূপ নিয়ে এগিয়ে চলছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল, যা আরও শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ উপকূলে ল্যান্ডফল করবে। তবে এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আজ থেকেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় শুরু হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর এই ঘূর্ণিঝড় রিমালকে নিয়েও একটা সতর্কবার্তা জারি করেছে। বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম যে এই ঘূর্ণিঝড় রিমালের যে সিস্টেম সেটা কিন্তু আজ থেকেই বঙ্গোপসাগরে তৈরি হবে। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় রেমাল ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে এটা কিন্তু পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগিয়ে চলছে। তবে এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাব ঠিক কোন কোন জেলায় পড়তে চলেছে, এই ঘূর্ণিঝড় যখন উপকূলে তাণ্ডব চালাবে ঠিক কোন কোন জেলায় সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। পাশাপাশি আমরা দেখে নেব আজ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম, কোথায় কোথায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে চলেছে সমস্ত কিছু ডিটেলসেই জানিয়ে দেব ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন যে অবশেষে পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই কিন্তু এগিয়ে চলছে এই ঘূর্ণিঝড় রেমাল। এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ উপকূলে যখন আছড়ে পড়বে, এর পাশাপাশি বাংলাদেশ এবং উড়িষ্যাতেও এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে। ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে ত্রিপুরা, শুধুমাত্র বাংলাদেশে যে ক্ষয়ক্ষতি হবে এমনটা নয়, ত্রিপুরার দিকেও এই ঘূর্ণিঝড়ের প্রভাবে একটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আপনাদেরকে ডিটেলস জানাবো, তার আগে আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড়ের প্রভাবে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আরও কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে। পরবর্তীতে আমরা ঘূর্ণিঝড় নিয়ে আরও ডিটেলস আলোচনা করব। তো প্রথমত আমরা দেখে নেব বৃষ্টিপাত। এই মুহূর্তে উত্তরের দিকে ঘন কালো মেঘ ঘনীভূত হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আমরা উপগ্রহ চিত্র থেকে যদি লাইভ দেখি তাহলে দেখতে পারবো যে ঘন কালো মেঘ এই মুহূর্তে গোটা উত্তরবঙ্গ ঢেকে গিয়েছে। অর্থাৎ দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, পাশাপাশি কোচবিহার দেখতে পাচ্ছেন, জলপাইগুড়ি, ধূপগুড়ি থেকে শুরু করে দিনহাটা, শীতলকুচি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ওদলাবাড়ি, ধূপগুড়ি থেকে শুরু করে কার্শিয়াং, সমস্ত জায়গায় আমরা এই মুহূর্তে ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র এদিকে উত্তরের দিকে নয়, অসমের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, হোজাই, ডিমাপুর থেকে শুরু করে শিলং, তুরা, এদিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং উত্তর বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত রয়েছে মালদা, বৃষ্টিপাত রয়েছে বালুরঘাট, দুই দিনাজপুরের দিকেও এই মুহূর্তে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকেও আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি। তো আসুন সরাসরি বৃষ্টির মুডেই চলে যাই, তাহলে আরও ডিটেলস আপডেট আপনাদেরকে দিতে পারবো। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘ আমরা উত্তরবঙ্গের দিকে কিছুটা লক্ষ্য করতে পারছি এবং ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে এই মুহূর্তে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি দেখতে পাচ্ছেন, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, অভয়পুরী, বরপেটা এবং বরপেটা রোড, এদিকে শ্রীরামপুরের দিকে ভারী বৃষ্টি চলছে। ভারী বৃষ্টি চলছে কোচবিহারের দিনহাটা, শীতলকুচি এদিকে দেখতে পাচ্ছেন। তবে আলিপুরদুয়ারেরও বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত চলছে। অন্যদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ির দিকে মেঘলা আকাশ থাকলেও হালকা ঝিরিঝিরি বৃষ্টি এই মুহূর্তে চলছে। তবে এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে বাংলাদেশের রংপুর সাইড দেখতে পাচ্ছেন, রংপুর, ঘোড়াঘাট, চাররাজীবপুর, বগড়া দেখতে পাচ্ছেন, ময়মনসিংহ, সিরাজগঞ্জ এই সাইডেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। যেমনটা বললাম যে পশ্চিমবঙ্গের মালদা, বালুরঘাট, দুই দিনাজপুরের দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এই মুহূর্তে এবং বাংলাদেশের সিলেট সাইডে একটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। বৃষ্টি কিন্তু বাড়বে আজ থেকেই, যেটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। দেখতে পাচ্ছেন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা সংলগ্ন সমস্ত জায়গায়। পাশাপাশি দেখতে পাচ্ছি নদিয়া, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে বর্ধমান, এদিকে বীরভূম থেকে শুরু করে মুর্শিদাবাদ দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায়, কলকাতা থেকে শুরু করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, এমনকি বাংলাদেশের দিকেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। কেননা এই মুহূর্তে যদি আমরা দেখি বঙ্গোপসাগরে দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের আরব সাগর থেকে বঙ্গোপসাগরে প্রবেশ করছে এবং ঘূর্ণিঝড়ের যে সিস্টেম আপনাদেরকে দেখাচ্ছি বায়ুর মোডে গিয়ে, ঘূর্ণিঝড়ের যে সিস্টেম সেটা কিন্তু আজ থেকেই কিছুটা তৈরি হচ্ছে। আগামীকাল দেখতে পাচ্ছেন 21 তারিখে যদি দেখি, 21 তারিখ এটা কিছুটা শক্তিশালী রূপ নেবে এবং 22 তারিখ এটা কিন্তু একটি নিম্নচাপের চেহারা নেবে। 22 তারিখের দিকে নিম্নচাপের চেহারা। 23 তারিখ যদি আমরা দেখি, 23 তারিখের দিকে কিন্তু এটি একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হবে, অর্থাৎ নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ, পরবর্তীতে এটা ঘূর্ণিঝড়ের চেহারা নেবে। একদম ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে তারপর এটা আরও বাঁক নিয়ে উত্তর দিকে অগ্রসর হয়ে 25 তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে তো বৃষ্টিপাত চলবেই, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশের দক্ষিণের জায়গা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাব আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় উত্তরবঙ্গ সহকারে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। পাশাপাশি দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশ জুড়ে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে এবং ত্রিপুরার দক্ষিণ দিকটা এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু প্রচুর পরিমাণে পড়বে। দেখতে পাচ্ছেন যখন এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে তখন আমরা যদি দেখি প্রায় 120 কিলোমিটার, 15 থেকে 20 কিলোমিটার গতিবেগ থাকবে এই ঘূর্ণিঝড় রিমালের, এমনটাই কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফে জানিয়ে দেওয়া হয়েছে এবং আমরাও সরাসরি আপনাদেরকে কিন্তু লাইভে দেখাচ্ছি। তবে এই আপডেটটা রয়েছে ECMWF model. GFS model আবার কি বলছে, এটা সুপার সাইক্লোন রূপে আছড়ে পড়ার সম্ভাবনা। GFS মডেলও বলছে একই পথে যাচ্ছে পশ্চিমবঙ্গের দিকেই। তবে এর হাওয়ার যদি গতিবেগ আপনারা লক্ষ্য করেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে এর হাওয়ার গতিবেগ ঘন্টায় 160 কিমি গতিবেগ নিয়ে এটা সুপার সাইক্লোন রূপে পশ্চিমবঙ্গ উপকূলে ল্যান্ডফল করার তীব্র সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলের দিকেই এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু GFS model দাবি করছে, অর্থাৎ GFS model দাবি করছে এটি একটি সুপার সাইক্লোন রূপে পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়তে পারে। আবার ECMWF model যেটা বলছে সেটাও সাইক্লোন রূপে আছড়ে পড়তে পারে, তবে তার হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় 115 থেকে 20 কিলোমিটার এবং GFS model যেটা বলছে 160 থেকে 70 কিলোমিটার গতিবেগ নিয়ে বা 200 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা উপকূলে কিন্তু তাণ্ডব চালাতে পারে। ঘূর্ণিঝড় আমফানের থেকেও এটা আরও একটা শক্তিশালী ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। বুঝতেই পারছেন যে 25 তারিখেই আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যের দিকেই ঘূর্ণিঝড় কিন্তু উপকূলে ল্যান্ডফল করবে, এমনটাই কিন্তু আমরা লাইভে দেখতে পাচ্ছি এবং আবহাওয়া দপ্তরও পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাব আবার ECM অর্থাৎ ECMWF মডেলে এবং সরাসরি আমরা দেখে নেব, মেঘমালায় চলে যাব এবং বৃষ্টির পরিমাণে চলে যাই। বৃষ্টির পরিমাপে গিয়ে আপনাদেরকে দেখাবো পরবর্তী 12 ঘন্টায় উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকছে, 24 ঘন্টায় বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গেও লক্ষ্য করতে পারবো। পরবর্তী 3 দিন দেখতে পাচ্ছেন যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাত, বাংলাদেশ জুড়ে, ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত 5 দিন পরও একই রকম এবং 10 দিনে আমরা দেখতে পাচ্ছি যে ভয়ঙ্কর একটা পরিস্থিতি তৈরি হচ্ছে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং অসম। পাশাপাশি দেখতে পাচ্ছি মায়ানমারের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এই ঘূর্ণিঝড়ের রিমালের প্রভাবে। তবে আমরা যেটা আপনাদেরকে জানালাম বৃষ্টি এবং বজ্রমুট করে যে এই মুহূর্তে যে বৃষ্টিপাতের সম্ভাবনা, আজকে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকালও একই রকম পরিস্থিতি থাকছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তাপমাত্রা। অনেক জায়গায় আজকে কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখীও থাকবে। কলকাতার দিকে তো কম থাকবেই, তবে পুরুলিয়া, বাঁকুড়া দেখতে পাচ্ছেন, পুরুলিয়া বাঁকুড়ার দিকে তাপমাত্রা যথেষ্ট ঊর্ধ্বমুখী থাকবে।
দেখতে পাচ্ছেন এই সাইডটা ধানবাদের দিকে 40 ডিগ্রি, সিউড়ি, দুমকা এদিকেও প্রায় 39 থেকে 40 ডিগ্রি থাকবে, কাটোয়া, নদিয়ার দিকেও প্রায় 35 ডিগ্রি, কলকাতাতেও আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি 34-35 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকছে। যখন বৃষ্টিপাত শুরু হবে তখন তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী হবে, দেখতে পাচ্ছেন। তখন বাঁকুড়াতেও তাপমাত্রা 28 ডিগ্রিতে চলে যাবে, দেখতে পাচ্ছেন। আরামবাগ, চন্দননগর, কলকাতাতেও 26-27 ডিগ্রিতে চলে যাবে। তার আগে আমরা দুপুর পর্যন্ত দেখতে পাচ্ছি এই জায়গায় তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে, অন্যান্য জায়গায় তাপমাত্রা নিম্নমুখী, কোনো রকম তাপপ্রবাহের সতর্কবার্তা কিন্তু নেই। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী দুপুর ঠিক 12টার দিকে ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেট নিয়ে আসবো। তো প্রতিনিয়ত আমরা ঘূর্ণিঝড়ের আপডেট দিতে থাকবো আপনাদেরকে, 2 থেকে 3টি বা 4-5টি আপডেট দিতে থাকবো। তো অবশ্যই দেখবেন আপডেটগুলো অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, কেননা ঘূর্ণিঝড় যখন তখন তার গতিপথ এবং পরিবর্তন করছে এবং এই ঘূর্ণিঝড় যখন তখন তার শক্তিও কিন্তু বৃদ্ধি করছে। তার জন্য বারবার আমরা কিন্তু আপডেট আপনাদেরকে প্রোভাইড করব। তো অবশ্যই দেখবেন, আপডেটগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।